আপনারা কি সালকুমকে ভোট দিবেন না আসসালামু আলাইকুমকে ভোট দিবেন? এটা আপনাদের সিদ্ধান্ত, এটা আপনাদের সিদ্ধান্ত, এটা আপনাদের সিদ্ধান্ত। আল্লামা মামুনুল হক সাহেব গত 17 বছর ধরে উনি কোনো ছোটখাটো খেলোয়াড় ছিলেন না, হাসিনার সাথে উনি টক্কর দিয়ে চলেছেন। আপনাদের আবার হচ্ছে ওনাকে ভোট দিয়ে সংসদে পাঠিয়ে আমাদের সুন্দর, আমাদের সমৃদ্ধ একটা গণতান্ত্রিক বাংলাদেশের পথে আপনারা ওনার হাতটা শক্তিশালী করবেন ইনশাআল্লাহ। ও মোহাম্মদপুরে কোনো মার্কা আছে? ও মোহাম্মদপুরে কোনো মার্কা আছে? আদাবরে কোনো মার্কা আছে? ঢাকা ১৩ কোনো মার্কা আছে? এই সেই মার্কায় হাতের তালে মুখে বলে সুর হলো না, আরো জোরে চারিদিকে রব উঠেছে, ফুল ফুটেছে, চারিদিকে উঠবে তারা সংসদে সরকারে এবার যাবে মা বলে বাবা বলে, বাবার বুকে মায়ের বুকে ফুল ফুটেছে, রব উঠেছে, চারিদিকে উঠবে তারা এবার যাবে সংসদে, তোমার আমার সংসদে সংস্কারে ইনকিলাব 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 ইনকিলাব। প্রিয় মোহাম্মদপুরবাসী, আমরা আজকে ইতিহাসের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি। আগামী 12 তারিখ যেই সংসদীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই সংসদীয় নির্বাচন ফেসিবাদ এবং গণতন্ত্রের মধ্যে রূপরেখা টেনে দিবে। সেই নির্বাচন, সেই নির্বাচনী ফলাফল আমাদের আধিপত্যবাদ থেকে মুক্ত হওয়ার রূপরেখা টেনে দিবে। আমাদের বিগত 3টা নির্বাচনে আমরা দেখেছি দিনের ভোট রাতে হতে, আমরা দেখেছি মরা মানুষ এসে ভোট দিয়ে যেতে, আমরা দেখেছি ডিসিএসপিদেরকে সাক্ষী রেখে এসআই কনস্টেবলরা ভোট দিয়ে দিতে। নির্বাচনের আর 5 দিন বাকি রয়েছে। এই 5 দিন পূর্বে এই 11 দলীয় ঐক্যজোটের যেই গণজোয়ার সৃষ্টি হয়েছে, সেটিকে রুখে দিতে আমরা দেখছি নানা মহল তৎপর হয়েছে, দেশি বিদেশি ষড়যন্ত্র তৎপর হয়েছে। প্রশাসনের বাইরে এসে আমাদের নিরুপায় প্রকাশ করে ওনাদেরকে চাপ প্রয়োগ করা হচ্ছে। আমরা বিশ্বাস করি এই নির্বাচনে কোন পুলিশের ভাই, কোন এসপিডিসির জন্য আলাদা বান্ডল রাখতে হবে না, কোন এসআই কনস্টেবলের জন্য আলাদা বান্ডল রাখতে হবে না। আল্লাহর কসম, এই অবৈধ টাকা যদি আপনারা ছুঁয়ে দেখেন তাহলে আপনাদের উপরে গজব পড়বে।
প্রিয় প্রশাসনের ভাইয়েরা, এই গণতন্ত্র উত্তরণের জন্য শত সহস্র মানুষের রক্ত, ঘাম, আয়নাঘর এবং গুম হওয়ার ইতিহাস রয়েছে। ইলিয়াস ভাইয়ের গুম হওয়ার ইতিহাস রয়েছে। আমাদের শাপলা চত্বর থেকে, পিলখানা হত্যাকাণ্ড থেকে সর্বশেষ হাদি ভাইয়ের হত্যাকাণ্ড পর্যন্ত শত সহস্র মানুষের রক্ত দিয়ে এই নির্বাচন আমরা পেয়েছি। প্রিয় প্রশাসনের ভাইয়েরা, আপনাদের বাসায় সন্তান রয়েছে, আপনাদের মা বাবা রয়েছে, আপনাদের কাছে করজোর হাত জোর করে, আপনাদের কাছে হাত জোর করে জানাই, এই নির্বাচন, এই প্রশাসনের প্রতি যে আস্থাহীনতা তৈরি হয়েছে গত 17 বছর ধরে, এই নির্বাচন হবে আপনাদের আস্থা ফিরিয়ে আনার নির্বাচন। এটা শুধু রাজনীতিবিদদের পরীক্ষা নয়, এটা আমাদের প্রশাসনের পরীক্ষা। তারা কতটা নিরপেক্ষ আচরণ করে সেটার পরীক্ষা। প্রিয় এসপি ভাইয়েরা, ইউনু মহোদয়রা, আপনারা মেধার স্বাক্ষর রেখে যোগ্যতা দিয়ে আপনারা চাকরিতে এসেছেন, কোন রাজনৈতিক দলের গোলাম হওয়ার জন্য না। কোন রাজনৈতিক দলের গোলামি যদি করেন, এবার নির্বাচনে যদি আপনারা নতজানু হন, আগামী 100 বছর তাদের গোলামি করতে হবে, আগামী 100 বছর ভারতের গোলামি করতে হবে। প্রশাসনের ভাইয়েরা, এই সহস্রাধিক শহীদ আপনাদের সামনে শহীদ হয়েছে, আপনাদের সন্তানরা রাস্তায় নেমে এসেছে। যে এসপি গুলি করতে নির্দেশ দিয়েছে তার সন্তান জুলাইয়ের রাস্তায় ছিল। আল্লাহর দোহাই লাগে, আপনারা যারা আছেন এখানে পুলিশের অনেক সদস্যদেরকে দেখলাম নতুন নিয়োগ পেয়েছেন, আপনাদের পোশাকের, আপনাদের কসম দিচ্ছি, এই পোশাকের মর্যাদা রাখার জন্য ভোটের দিন যদি আপনারা কম্প্রোমাইজ করেন, তাহলে জাতি আপনাদেরকে ক্ষমা করবে না। আমরা বিশ্বাস করি সুষ্ঠু নিরপেক্ষ যদি নির্বাচন দেয়, এই 11 দলের জোটকে কেউ ঠেকাতে পারবে না। এবং মোহাম্মদপুরবাসী, আপনাদের সিদ্ধান্ত নিতে হবে এই নির্বাচনে আপনারা কাকে ভোট দিবেন। আপনারা কি সালকুমকে ভোট দিবেন না আসসালামু আলাইকুমকে ভোট দিবেন? এটা আপনাদের সিদ্ধান্ত, এটা আপনাদের সিদ্ধান্ত, এটা আপনাদের সিদ্ধান্ত। আল্লামা মামুনুল হক সাহেব গত 17 বছর ধরে উনি কোনো ছোটখাটো খেলোয়াড় ছিলেন না, হাসিনার সাথে উনি টক্কর দিয়ে চলেছেন। আপনাদের আবার হচ্ছে ওনাকে ভোট দিয়ে সংসদে পাঠিয়ে আমাদের সুন্দর, আমাদের সমৃদ্ধ একটা গণতান্ত্রিক বাংলাদেশের পথে আপনারা ওনার হাতটা শক্তিশালী করবেন ইনশাআল্লাহ। ও মোহাম্মদপুরে কোনো মার্কা আছে?
কোনো মার্কা আছে? আদাবর কোনো মার্কা আছে? ঢাকা ১৩ কোনো মার্কা আছে? এই সেই মার্কায় হাতের তালে মুখের তালে সুর হলো না, আরো জোরে চারিদিকে রব উঠেছে, ফুল ফুটেছে, চারিদিকে উঠবে তারা সংসদে সরকারে এবার যাবে। মা বলে বাবা বলে বাবার বুকে মায়ের বুকে ফুল ফুটেছে, রব উঠেছে, চারিদিকে উঠবে তারা এবার যাবে সংসদে। তোমার আমার সংসদে সংস্কারে ইনকিলাব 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 ইনকিলাব।